সবচেয়ে ট্রেন্ডিং কালার নিয়ে হাজির হলাম। আপনাদের পছন্দের চিকেন কারি ডিজাইনের নতুন ডিজাইন আছে, ক্যাটালগের আপডেট কালেকশন, খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। গলাতে প্রিন্ট হবে, নিচে চিকেন কারি কাজ করা হবে, অল ওভার প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ওড়নাটা বড় না, নামার জন্য দুই পাশে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ফার্স্ট অফ অল কামিজটা দেখা যাচ্ছে, গলার নেকে ডিজিটাল প্রিন্টটা অসম্ভব সুন্দর। কালারটি থাকবে আপনাদের কলা পাতা কালার ভিতরে থাকবে। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন অল ওভার, নিচে চিকেন কারি কাজ করা আছে, চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, অসম্ভব সুন্দর। জামাটা লং 50 আছে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, আর পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। 100% কালার গ্যারান্টি, যদি একটু কষ উঠে টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন, RANGRITI ক্যাটালগের আপডেট কালেকশন। এবার ঈদের আপডেট ডিজাইন নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ সুন্দর। নিচে প্যানেলটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। 100% কটন ফেব্রিক্স, লোনের ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। হাতে এসে দেওয়া হচ্ছে, হাতে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। পুরাতন লঙ্গাতে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, অনেক অনেক সফট, পাক্কা আড়াই গজ, 100% কালার গ্যারান্টি। একটু ভালো মানের ফেব্রিক্সটা পাই যাচ্ছেন, 100% কটন ফেব্রিক্সের ভিতরে, লোন ফেব্রিক্স, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। বড় না নামার জন্য দুপাশে ডিজিটাল প্রিন্ট, আঁচল অসম্ভব সুন্দর। আমি একটু কাটওয়ার্কটা দেখা দিচ্ছি, দুপাশে কাটওয়ার্কটা এমব্রয়ডারি কাজ করার ভিতরে থাকবে, চিকেন কারি ডিজাইনের থাকবে, 100% কটন ফেব্রিক্স, বড় না নামার জন্য। তো এই ড্রেসটির প্রাইস আমাদের থেকে খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1700 টাকা। অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন 1700 টাকা, অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন। আর চাইলে ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, এই নামে ফেসবুক পেজ আছে, ওখানে রেগুলার ছবি ভিডিও আপলোড হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।